আজকের যে সারাদিন ব্যাপী কর্মসূচি চলল, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং ডোমকল হাসপাতালে মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের রক্তের ঘাটতি মেটানোর লক্ষ্যে রক্তদান শিবির। এখানে গান করার আগে আমি দুটো কথা বলি। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় মিথ্যে প্রতিশ্রুতির মঞ্চে অসংখ্য মানুষের ভিড় দেখতে পাই। আজ বেশ কয়েকদিন ডোমকলে বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রচারের মাইক থেকে শুরু করে এই সকল তরুণ যুবকেরা সারা ডোমকল ব্যাপী তারা প্রচার অভিযান চালিয়েছিল। উদ্দেশ্য কি? সমাজের একেবারে প্রান্তিক পিছিয়ে পড়া যে সকল মানুষ, তাদের সেবার লক্ষ্যে হাসপাতালে যে সকল মুমূর্ষু রোগী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, রক্তের অভাবে চিকিৎসা শুরু হচ্ছে না, বা যে সকল থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু যাদের প্রতি মাসে রক্ত না দিলে প্রাণ সংশয় দেখা দেয়, তাদের পাশে থাকার জন্য, সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য 102 জন যুবক এই আয়োজন করেছিল। তারপরেও এখানে সেই সকাল থেকেই মূলত যারা উদ্যোগ নিয়েছে, যারা বিগত প্রায় এক মাস যাবৎ বিভিন্ন জায়গা থেকে রক্তদাতা ডোনার খুঁজে নিয়ে এসে আজকে রক্তদান শিবিরে রক্তদান করিয়েছে, শুধু তাদেরই উপস্থিতি। আমি মনে করি যেদিন এই সকল নিখাদ মানবিক কর্মসূচিতে সর্বস্তরের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, সেদিন আমাদের দেশ সঠিক অর্থে সামনের পথে এগিয়ে চলবে।